নমস্কার, আপনারা দেখছেন বাংলা এমজি নিউজ। একাধারে পুরো প্রতিনিধিদের নিয়ে নবান্ন সভাঘরে বৈঠকে বসছেন মুখ্যমন্ত্রী। অপরদিকে তৃণমূলের শহীদ দিবস পালন নিয়ে দুর্গাপুরের দেওয়াল লেখন শুরু করে দিল তৃণমূল কংগ্রেস। দুর্গাপুর দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ভিরিঙ্গি এলাকায় ওভারপুলের নিচে এদিন দেওয়াল লিখনে সামিল হন তৃণমূল কংগ্রেস সমর্থকরা। প্রতি বছরের মতো একুশে জুলাই জুড়ে প্রচারে নেমেছে তৃণমূল কংগ্রেস। লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের বিপুল জয়ের পর এবছর একুশে জুলাইয়ের শহীদ দিবস মঞ্চে দলীয় সুপ্রিমো কী বার্তা দেন সেই দিকেই তাকিয়ে দলীয় কর্মী সমর্থকরা। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, বাংলা এমজি নিউজ।
আজকে এই যে দেওয়াল লেখন কি নিয়ে একটুখানি বলুন।
আমাদের আপনারা প্রত্যেকেই জানেন যে একুশে জুলাই আমাদের শহীদ সভা পালন হয় পালন হয় আমাদের ধর্মতলায়। জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাকে এবছর একুশে জুলাই শহীদ সভায় আমরা প্রত্যেকে যাব। তার প্রস্তুতি পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেস শুরু করে দিয়েছে। গতকাল একটা মিটিং আমাদের জেলা অফিসে করেছি আমাদের সমস্ত ব্লক সভাপতিদেরকে নিয়ে, এবং সেখানে নির্দেশ দেওয়া হয়েছিল যে আগামীকাল থেকে অর্থাৎ আজ থেকে একুশে জুলাই প্রচারের জন্য নেমে পড়তে হবে এবং তার সে অনুযায়ী আজকে দুর্গাপুর দু নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেস এবং সমস্ত আমাদের যারা নেতৃত্ব এবং কর্মী সহযোদ্ধা রয়েছেন প্রত্যেকে নেমে পড়েছেন একুশে জুলাই প্রচারে। আপনারা দেখছেন দেওয়াল লেখন শুরু হয়েছে। পশ্চিম বর্ধমান থেকে এবার বিপুল পরিমাণে আমাদের ছাত্র যুব মানুষ একুশে জুলাই জনসভায় আমরা যোগ দেবো, তার প্রস্তুতি আমরা শুরু করে দিলাম।
ঠিক আছে।